আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম পড়তেছে, আর এই গরমে আমাদের দ্বিতীয় দিনের মানবিক কার্যক্রম শুরু। আর আমার সাথে আছে রোহান, সাইদ আর জহির। গতকাল আমাদের কার্যক্রমে ছিল সাদা পানি আর স্যালাইন, তো আজকে আমরা সবাইকে তরমুজ খাওয়াবো।
আমার কথা হচ্ছে যে মনে করেন আমরা কিছু লোকেরা দিতে চাইতেছি, বুঝছেন? এখন যদি মানসম্মত যদি না হয়, পরবর্তীতে দেখা যায় আমার মা আমাদের মান সম্মান নিয়ে টান মারবো, কথা বুঝছেন? সেই জন্য চাইতেছি যে ভালো একটা জিনিস খাবার।
এটা কাটা আছে, এটা দেখাই দেন আগে।
না না না, খাওয়া লাগবে না, আপনি বলছেন ঠিক আছে।
সাইদ, আমি, রোহান আর হলো জহির সবাই মিলে আমরা ভালো দেখে তরমুজ নিয়ে এগুলো সব কেটে নিব, আর কেটে পিস পিস করে সবার হাতে তুলে দিব। মাশাআল্লাহ, যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই পেয়েছি। তরমুজগুলো অনেক লাল। এখন সুন্দরভাবে পিস করে সবার হাতে পৌঁছে দিব। ব্যবসায়ী ভাই তরমুজগুলো কেটে দিচ্ছে, আর আমি, জহির, সাইদ সুন্দরভাবে এগুলো প্যাকিং করে নিচ্ছি। অন্যদিকে যারা আছে গাড়ির কাছে তাদেরকে আমরা তরমুজ দিয়ে দিচ্ছি। কিছু তরমুজ আমরা এখানে বিতরণ করতেছি, আর বাকি তরমুজগুলো আমরা বাইকে করে রাস্তায় রাস্তায় বিতরণ করব। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে পরিশ্রম করে রাস্তার পাশে বসে থাকে অথবা গাছের ছায়া নিচে বসে থাকে, তাদেরকে আমরা দিব।
আমাদের আরেকটা কাটেন, আরেকটা কাটেন।
এই মামা, ফ্রিতে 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 তরমুজ, ফ্রিতে তরমুজ। এই মামা, এই
সামনে যান, সামনে যান, সামনে গেলে ভিডিও।
অনেক রৌদ্র বাইরে, যারা বাইরে কাজ করা হয় আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন? আসলে গরম যে পড়তেছে সহ্য করার মতো না। সো অনেক বেশি গরম পড়তেছে, তো আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আর সবাই অনেক বেশি বেশি পানি খাবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন।